নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
Update পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
খরদহ পাটুলিয়া গার্লস স্কুল সংলগ্ন বন্দিপুর সম্মিলনী ক্লাব ময়দানে 12 সেপ্টেম্বর শুক্রবার কলকাতা উত্তর শহরতলি জেলা দ্বারা আয়োজিত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য, রাজু বন্দ্যোপাধ্যায়, সৌরভ শিকদার, উত্তর শহরতলি জেলার প্রেসিডেন্ট চণ্ডীচরণ রায়, আরও অনেকে। পায়রা বেলুন উড়িয়ে শমিক ভট্টাচার্য খেলার উদ্বোধন করেন এবং বক্তৃতা রাখেন। তিনি এই বিষয়ে কি বললেন তা দেখাবো আপনাদের।
জন্য আমাদের এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট চলছে। স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিন 11ই সেপ্টেম্বর, সেদিন শুরু হয়েছে এবং 17 তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন্মদিন। তো এই একটা সময় নিয়ে আমরা এই টুর্নামেন্ট করছি। এই টুর্নামেন্টের উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষের সমস্ত যুব সমাজে একটা বার্তা দেওয়ার জন্য যে ভারতবর্ষ পিছিয়ে নেই, আমরা সংঘবদ্ধতা চাই, আমরা একটা নতুন জীবন চাই, আমরা কারোর কাছে মাথা নত করব না, আমরা মাথা উঁচু করে স্টার্ট আপের মধ্যে দিয়ে আমাদের নিজের মেধার উপরে ভিত্তি করে আমরা জীবিকা খুঁজব। আমাদের প্রতিযোগিতার জন্য একটা নির্দিষ্ট পরিবেশ চাই। আজকের তরুণ প্রজন্মের কাছে রাজনীতির অর্থ হলো উন্নয়ন, আজকে তাদের কাছে ধর্মের অর্থ হলো গণতন্ত্র। তো সেই পরিবেশকে বাঁচিয়ে রেখে ভারতীয় বহুত্ববাদ, ভারতীয় সংঘবদ্ধতা এই মুহূর্তে যেটা বিশ্বের কাছে সবচেয়ে প্রয়োজনীয়, আজকে তারই বার্তা দেবার জন্য এই টুর্নামেন্ট।
খরদহ পাটুলিয়া থেকে বেনুদেব ও সোমাদেবনাথের report, B news Bangla network.
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।